আর না,
বলেছেন, অনেকে বলে থাকেন শুধু মুসলিম পরিচয় দেওয়া দেওয়া খারেজি পরিচয়, সঠিক পরিচয় কি?
শুধু মুসলিম পরিচয় দেয়া,
খারেজি পরিচয় বলতে চাচ্ছেন আর কি, মুসলিম পরিচয় দিলে এটা খারেজিদের পরিচয় হবে। এটা বুঝে আসছে না প্রশ্নকারী কি বুঝাতে চেয়েছে।
যাই হোক, মানে প্রশ্ন থেকে আমি খুব স্পষ্ট কিছুই বুঝতে পারিনি। কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলিম পরিচয় দেয় তার জন্য এটাও জায়েজ, বুঝতে পেরেছেন কিনা? তিনি এইটা মুসলিম পরিচয় দিতে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তিনি এটা বলতে পারেন আমি মুসলিম, মুসলিম পরিচয় দিতে পারে। কুল উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলাম, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সর্বপ্রথম মুসলিম হওয়ার জন্য। সুতরাং নিজেকে মুসলিম পরিচয় দেওয়া না জায়েজ নয়, কিন্তু মুসলিম পরিচয় দিলে যে আপনার অন্য পরিচয় দিতে পারবেন না, আপনার সন্তানের পরিচয় দিতে পারবেন না, আপনার স্ত্রীর পরিচয় দিতে পারবেন না, এটা কে বলেছে? না, অন্য পরিচয় আপনি দিতে পারবেন, কারণ যদি অন্য কোনো পরিচয় থাকে সেই পরিচয় দিতে পারবেন। তবে বেদাতের বিপক্ষে যখন সুন্নাহর অনুসারী তাদের পরিচয় দিবে, তখন নিজেকে যদি সহি সুন্নাহর অনুসারী বলে, এতে কিন্তু কোনো আপত্তি ইসলামের মধ্যে নেই। বুঝতে পেরেছেন কিনা? এতে কোনো আপত্তি ইসলামের মধ্যে নেই।